নমস্কার বন্ধুরা, আজকের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুব সহজভাবে পাটিসাপটা পিঠে করে দেখাবো। তার জন্যে প্রথমে ব্যাটারটা রেডি করে নেব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার পাটিসাপটা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেননি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন। আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ব্যাটারটা রেডি করে নিই। আমি ব্যাটারটা রেডি করার জন্য এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নেব। এটা আমার বাজারে কেনা চালের গুঁড়ো। আপনারা চাইলে আতপ চাল ভিজিয়েও মিক্সিতে বেটেও এই পিঠেটা রেডি করতে পারেন। যতটা চালের গুঁড়ো দিলাম তার হাফ দিয়ে দেবো ময়দা। আমি এখানে সুজি দিচ্ছি না, আপনারা চাইলে এর মধ্যে সুজিটা দিতে পারেন। সামান্য লবণ দিয়ে দেবো। যে কোনো মিষ্টিতে একটু লবণ দিলে খেতে কিন্তু দারুণ লাগে। এবার এখানে আমি পাটালি গুড় গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে নলেন গুড় দিয়েও এটা করতে পারেন। আর শীত মানে বাঙালিদের পিঠে পিঠে পুলি খাওয়ার দিন। এবার ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি দুধ দিয়ে ব্যাটারটা রেডি করছি। আপনারা চাইলে এর মধ্যে উষ্ণ গরম জল দিয়েও ব্যাটারটা রেডি করতে পারেন। আমি ভালো করে ব্যাটারটা রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। ঢাকা দিয়ে আমি পুরটাকে রেডি করে নেব। আর এইভাবে আপনারা একবার বাড়িতে পাটিসাপটা পিঠে করে দেখবেন, একটাও প্যানে আটকে যাবে না, আর ভাঁজ করতে গেলে ভেঙেও কিন্তু যাবে না। একটা টিপস, যেটা আপনাদের ব্যাটারে একটু, যে ব্যাটারটা যে আপনারা রেডি করবেন তাতে একটু মিষ্টিটা কম দেবেন, তাহলে কিন্তু প্যানে আটকে যাবে না। ব্যাটারে যদি মিষ্টি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনারা কড়াই বা যাতেই করেন না কেন সেটাই কিন্তু লেগে ধরবে। আমি এবার এটা ঢাকা দিয়ে 15 মিনিট মতো, 15 থেকে 20 মিনিট মতো রেখে দেবো। রেখে দিয়ে আমি একটা কড়াই বসিয়ে দেবো। কড়ার মধ্যে দিয়ে দেবো একটা নারকোল কোড়া। আমি এখনও গ্যাসটা জ্বালাইনি। আর এর মধ্যে দিয়ে দেবো গুড়। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই বুঝে মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। একটুখানি এইভাবে ভালো করে মেখে দেবো, তাহলে পুরটা কিন্তু খুব ভালো হবে, খেতেও ভালো লাগবে। এভাবে পুরটা আমি রেডি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা যদি খোয়া ক্ষীর থাকে ঘরে তাহলে খোয়া ক্ষীর দিতে পারেন। আমার খোয়া ক্ষীর নেই বলে তাই আমি এখানে খোয়া ক্ষীরের বদলে গুঁড়ো দুধটা দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে কী হবে, খেতে আরও দারুণ লাগবে। এভাবে ব্যাটারটা আমি রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি পুরটা নামিয়ে নেব। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো, গ্যাসটা কমিয়ে। পুরটা আমি সাইডে রেখে এবার ব্যাটারটা দেখে নেব। ব্যাটারটা অনেক গাঢ় হয়ে গেছে। এবার আমি আরেকটু গরম জল দিয়ে পাতলা করে নেব। আপনারা গরম জল না দিতে চাইলে এর বদলে দুধও দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানে একটা ব্রাশের সাহায্যে তেল লাগিয়ে দেবো। আমি গ্রাম সাইডে আমার মা দিদিমাদের দেখেছি বেগুনের বোটা কিংবা কলা গাছের যে লম্বা ডান্ডাটা হয় ওই ডান্ডা দিয়ে দিতে। এবার এক হাতে ব্যাটার আমি দিয়ে দেবো। দিয়ে ফ্রাই প্যানের ডান্ডাটা ধরে এইভাবে ঘুরিয়ে দেবো।
যারা নতুন তারা একবার দেখলেই কিন্তু এই পাটিসাপটা পিঠেটা শিখে যেতে পারবেন। এবার আমি 1 মিনিট মতো এটাকে, যাতে উপর থেকে একটু টেনে যায়, 1 মিনিট মতো আমি এটাকে একটু জাল দিয়ে নেব। আর এই টাইমে কিন্তু গ্যাসটা একদম কমিয়েই রাখবেন, বাড়িয়ে রাখবেন না, তাহলে কিন্তু তলা থেকে পুড়ে লেগে যাবে, উপর থেকে পিঠেটা রেডি হবে না।
করে কুড়িয়ে রেখে।
দেখুন বন্ধুরা, আমার উপরটা হয়ে গেছে। এবার আমি পুরটা দিয়ে দেবো। একটা চামচের সাহায্যে এইভাবে উল্টে দেবো। দেখুন, এক ফোঁটা কিন্তু প্যানে আটকে যায়নি। এইভাবে আমি সব বাকি পিঠেগুলো রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমার সব পিঠেগুলো রেডি হয়ে গেছে। এই দেখুন, আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।